উনতিরিশ নম্বর ফাইল। আগের ফাইলের কন্টিনিউয়েশন।
অষ্টম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা একশো সাতাশি বি এক। অধিকারের প্রকৃতি সম্পর্কে আলোচনায় বলা যায়, রাষ্ট্র আইনের মাধ্যমে অধিকারকে স্বীকৃতি দেয়। শুধুমাত্র সমাজবদ্ধ জীব হিসেবে অধিকার ভোগ করতে পারে। সমাজ কল্যাণের সাথে অধিকারের ধারণা জড়িত থাকে। পৃষ্ঠা সংখ্যা একশো অষ্টআশি। দুই, আইনগত অধিকারের শ্রেণী বিভাজন প্রসঙ্গে বলা যায়, রাজনৈতিক অধিকার একটি আইনগত অধিকার, পৌর অধিকার অবশ্যই আইনগত অধিকার, অর্থনৈতিক অধিকার অন্যতম আইনগত অধিকার। তিন, মানবাধিকারের সংজ্ঞা প্রসঙ্গে বলা যায়, এক, অধ্যাপক ডিডি বসুর মতে প্রাকৃতিক অধিকারগুলি কালক্রমে মানবাধিকারে পরিণত হয়েছে। দুই, ডক্টর উপেন্দ্র বক্সির মতে মানবাধিকার হল মনুষ্য প্রজাতির অধিকার। বিচারপতি নগেন্দ্র সিং অভিমত ব্যক্ত করেছেন, বিশ্বের যে কোনো প্রান্তে বসবাসকারী নারী পুরুষেরা যে মৌলিক অধিকার ভোগ করে থাকে সেগুলি হল মানবাধিকার। চার, মানবাধিকারের প্রকৃতি প্রসঙ্গে বলা যায়, জাতিপুঞ্জ মানবাধিকারকে বিশ্বজনীন অধিকার হিসেবে গণ্য করেছে। মানবাধিকার অহস্তান্তরযোগ্যহীনতা যা ব্যক্তি অন্যকে দান করে বেঁচে থাকতে পারে না। মানবাধিকার অবশ্যই শাশ্বত অধিকার। পাঁচ, মানবাধিকারের বৈশিষ্ট্যসমূহ পর্যালোচনা করে বলা যায়, মানবাধিকার মানুষের জন্মগত সহজাত অধিকার। মানবাধিকারের মাধ্যমে মানুষ নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। মানবাধিকার একটি বিশ্বজনীন অধিকার। ছয়, ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকারের প্রকৃতি প্রসঙ্গে বলা যায়, মৌলিক অধিকারগুলি এই কারণে মৌলিক, এইগুলি শাসন বিভাগ ও আইন বিভাগের এখতিয়ারের বাইরে রয়েছে। নাগরিকদের মৌলিক অধিকারগুলি সংবিধান কর্তৃক সংরক্ষিত। নাগরিকদের মৌলিক অধিকার রক্ষার দায়িত্ব উচ্চ আদালতের হাতে অর্পণ করা হয়েছে। সাত, ভারতীয় সংবিধানের প্রদত্ত মৌলিক অধিকারের বৈশিষ্ট্য সম্পর্কে বলা যায়, সংবিধানের তৃতীয় অধ্যায়ে মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ আছে। কোনো ধরনের অর্থনৈতিক অধিকারকে মৌলিক অধিকার অন্তর্ভুক্ত করা হয়নি। সংবিধান অনুযায়ী মৌলিক অধিকারগুলি বিচার বিভাগ কর্তৃক সংরক্ষিত। আট, ভারতীয় সংবিধানে সংরক্ষিত সাম্যের অধিকারের প্রকৃতি। এই অধিকারে আইনের দৃষ্টিতে সমতার ধারণা অনুসরণ করা হয়েছে। সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের মধ্যে আইন সমভাবে প্রযুক্ত হওয়ার অধিকার গৃহীত হয়েছে। অস্পৃশ্যতাকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। নয়, সংবিধান প্রদত্ত স্বাধীনতার অধিকার সংরক্ষণ সম্বন্ধে আইনগুলি হল, বাক ও মতামত প্রকাশের অধিকারের স্বীকৃতি দান করা হয়েছে, নিরস্ত্রভাবে সমবেত হওয়ার অধিকার প্রদান করা হয়েছে, ভারতের সর্বত্র স্বাধীনভাবে চলাফেরার অধিকার প্রদান করা হয়েছে। পৃষ্ঠা সংখ্যা একশো উননব্বই। দশ, ভারতীয় সংবিধানে উল্লেখিত নির্দেশমূলক নীতিগুলি গুরুত্ব প্রসঙ্গে বলা যায়, এই নীতিগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য। নির্দেশমূলক নীতি আসলে সরকারের প্রতি সংবিধানের নির্দেশ। এই নীতি ভারতীয় জনগণের ন্যূনতম আশা আকাঙ্ক্ষার প্রতীক। সি, শূন্যস্থান পূরণ করো। এক, অধিকার হলো সেই সব বাহ্যিক সুযোগ সুবিধা যেগুলি রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত হয়। দুই, সামাজিক ন্যায়নীতিবোধের ওপর ভিত্তি করে যেসব অধিকার গড়ে উঠেছে সেগুলিকে নৈতিক অধিকার বলে। তিন, যেসব অধিকার আইন কর্তৃক স্বীকৃত ও সমর্থিত হয় সেগুলিকে আইনগত অধিকার বলা হয়। চার, চিন্তা ও মত প্রকাশের অধিকার হলো পৌর অধিকার। পাঁচ, সুস্থ পরিবেশে বাস করার অধিকার হলো সামাজিক অধিকার। ছয়, সমালোচনা করার অধিকার হলো রাজনৈতিক অধিকার। সাত, প্রতিপালিত হবার অধিকার হলো অর্থনৈতিক অধিকার। আট, উনিশশো আটচল্লিশ সালে মানবাধিকারের বিশ্বজনীন ঘোষণাতে মানবাধিকারকে বিশ্বজনীন অধিকার বলে চিহ্নিত করা হয়েছে। নয়, মানবতা হলো মানবাধিকারের উৎস। দশ, রাষ্ট্রের হস্তক্ষেপের বিরুদ্ধে শাশ্বত অধিকার হিসেবে মানবাধিকার প্রতিষ্ঠার দাবি ওঠে। এগারো, মানুষের মানুষ হওয়ার অধিকার নির্ভর করে অন্যান্য মানুষ ও সরকারের কর্তব্য পালনের উপর। বারো, সাধারণ অধিকারগুলি অপেক্ষা মানবাধিকারের পরিধি অনেক বেশি। তেরো, মানবাধিকারের পিছনে থাকে বিশ্ব জনমতের সমর্থন। চোদ্দ, মানবাধিকারের বিশ্বজনীন ঘোষণার এক নম্বর ধারায় বলা হয়েছে সব মানুষই জন্মগতভাবে স্বাধীন এবং সমমর্যাদা ও সম অধিকার সম্পন্ন। পনেরো, মানবাধিকারের বিশ্বজনীন ঘোষণা অন্যতম আন্তর্জাতিক দলিল হিসাবে স্বীকৃতি লাভ করেছে। ষোলো, নির্দেশমূলক নীতিগুলি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়। পৃষ্ঠা সংখ্যা একশো নব্বই। সতেরো, উনিশশো আটষট্টি সালটিকে আবার পড়ছি, উনিশশো আটষট্টি সালটিকে মানবাধিকার প্রতিষ্ঠার আন্তর্জাতিক বর্ষ হিসেবে চিহ্নিত করা হয়। আঠেরো, সনদের দুইয়ের সাত নম্বর ধারায় বলা হয়েছে যে জাতিপুঞ্জ কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ এখতিয়ারে হস্তক্ষেপ করবে না। উনিশ, মানবাধিকার কমিশন উনিশশো চুয়ান্ন সালে দুটি অঙ্গীকারপত্র বিচার বিবেচনার জন্য সাধারণ সভার কাছে পেশ করে। কুড়ি, ভারতীয় সংবিধানের তৃতীয় অংশে মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ আছে। একুশ, ভারতীয় সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় মৌলিক অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে। বাইশ, পার্লামেন্ট এবং রাজ্য আইনসভার সদস্যরা বেশ কয়েকটি বিশেষাধিকার ভোগ করেন। তেইশ, ভারতীয় সংবিধানের ষোলো নম্বর ধারায় সরকারি চাকরিতে সমানাধিকারের কথা বলা হয়েছে। ভারতীয় সংবিধানের সতেরো নম্বর ধারায় অস্পৃশ্যতাকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা হয়েছে। পঁচিশ, ভারতীয় সংবিধানের ষোড়শ সংশোধনী আইন উনিশশো তেষট্টি সালে পাশ হয়। ছাব্বিশ, ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক শিশুদের জন্য শিক্ষার অধিকারকে দু হাজার দুই সালে মৌলিক অধিকারের তালিকাভুক্ত করা হয়েছে। সাতাশ, পার্লামেন্ট কর্তৃক দু হাজার দশ সালে শিক্ষার অধিকার আইন প্রণীত হয়। আঠাশ, ধর্মনিরপেক্ষতা বলতে সব ধর্মকে সমান মর্যাদা প্রদান করাকে বোঝায়। উনত্রিশ, সংবিধানের সাতাশ নম্বর ধারা অনুযায়ী কোনো বিশেষ ধর্মের প্রসার বা রক্ষণাবেক্ষণের জন্য কোনো ব্যক্তিকে কর প্রদানে বাধ্য করা যায় না। তিরিশ, ডক্টর আম্বেদকর শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকারকে সংবিধানের আত্মা ও প্রাণকেন্দ্র বলে বর্ণনা করেছিলেন। একত্রিশ, বন্দি প্রত্যক্ষীকরণ কথাটির অর্থ হল বন্দিকে আদালতে সশরীরে হাজির করা। বত্রিশ, রাষ্ট্রপতির বিরুদ্ধে পরমাদেশ জারি করার ক্ষমতা সুপ্রিম কোর্টের নেই। তেত্রিশ, জরুরি অবস্থা ঘোষিত হলে সংবিধানে উনিশ নম্বর ধারায় বর্ণিত অধিকারগুলি অকার্যকর হয়ে যায়। চৌত্রিশ, ভারতীয় সংবিধানের চতুর্থ ক অংশে নাগরিকদের মৌলিক কর্তব্যের উল্লেখ আছে। পঁয়ত্রিশ, ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য উনিশশো ছিয়াত্তর সালে সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছে। ছত্রিশ, ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যের সংখ্যা হল এগারো। সাঁইত্রিশ, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিসমূহের বাস্তব রূপায়ণ ঘটিয়ে ভারতকে একটি প্রকৃত জনকল্যাণকামী ও সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য সরকার ইতিমধ্যে নানা রকম ব্যবস্থা গ্রহণ করেছে বলে দাবি করা হয়। আটত্রিশ, প্রতি বছর দশই ডিসেম্বর তারিখটিকে মানবাধিকার দিবস হিসেবে চিহ্নিত করা হয়। পৃষ্ঠা সংখ্যা একশো একানব্বই। স্বাধীনতার পঁয়ষট্টি বছর পরও ভারতের সর্বত্র অবৈতনিক শিক্ষা চালু হয়নি। চল্লিশ, সংবিধানের নির্দেশ অনুযায়ী প্রতিটি রাজ্যের শাসন ব্যবস্থা পরিচালিত হচ্ছে কিনা তা লক্ষ্য রাখা তিনশো পঞ্চান্ন নম্বর ধারা অনুযায়ী কেন্দ্রের কর্তব্য। একচল্লিশ, ভারতে কোনো রাজ্য সরকার কেন্দ্রের নির্দেশ মানতে অস্বীকার করলে রাষ্ট্রপতি তিনশো পঁয়ষট্টি নম্বর ধারা প্রয়োগ করে অবাধ রাজ্য বা রাজ্যগুলোকে শাস্তি দিতে পারেন। বিয়াল্লিশ, নির্দেশমূলক নীতিগুলি ভারতীয় জনসাধারণকে তাদের অধিকার ও কর্তব্য সম্পর্কে সজাগ করে দেয়, তাই নীতিগুলির শিক্ষাগত মূল্য কোনোভাবেই অস্বীকার করা যায় না। তেতাল্লিশ, নির্দেশমূলক নীতিগুলি রাষ্ট্রের প্রতি ইতিবাচক নির্দেশ দান করে। চুয়াল্লিশ, সংবিধানের তেরো নম্বর ধারা অনুযায়ী মৌলিক অধিকার বিরোধী কোনো আইন বাতিল হয়ে যায়। পঁয়তাল্লিশ, সুপ্রিম কোর্ট উনিশশো পঞ্চাশ সালে প্রণীত নিবর্তনমূলক আটক আইনের একটি অংশকে মৌলিক অধিকার বিরোধী বলে বাতিল করে দিয়েছিল। ছেচল্লিশ, উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের ফলে চারটি নতুন নির্দেশমূলক নীতি অন্তর্ভুক্ত হয়। সাতচল্লিশ, অধ্যাপক এম এম সিং এর মতে সাংবিধানিক উপায়ে সমাজ বিপ্লবের কাজ সম্পাদনের ক্ষেত্রে নির্দেশমূলক নীতিগুলির গুরুত্ব অপরিসীম। আটচল্লিশ, মৌলিক অধিকারগুলির মধ্যে আর্থসামাজিক পরিবর্তন সাধন অপেক্ষা অনেক বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে রাজনৈতিক সাম্য প্রতিষ্ঠার ওপর। ঊনপঞ্চাশ, কেউ কেউ মৌলিক অধিকারগুলিকে স্থিতিশীল বলে বর্ণনা করেছেন। ডি এক, জীবনের অধিকার, পৌর অধিকার, ধর্মের অধিকার, অর্থনৈতিক অধিকার, বিপ্লবের অধিকার, রাজনৈতিক অধিকার, কর্মের অধিকার, সামাজিক অধিকার। দুই, পৌর অধিকার, সাম্যের অধিকার, রাজনৈতিক অধিকার, সম্পত্তির অধিকার, সামাজিক অধিকার, অবকাশের অধিকার, অর্থনৈতিক অধিকার, সরকারি চাকরির অধিকার। পৃষ্ঠা সংখ্যা একশো বিরানব্বই। তিন এক, বার্কার, অধিকার হলো যথাসম্ভব সর্বাধিক সংখ্যক মানুষের ব্যক্তিত্ব বিকাশের উপযোগী সর্বাধিক পরিমাণ সেই সব বাহ্যিক সুযোগ সুবিধা যেগুলি রাষ্ট্র কর্তৃক স্বীকৃত ও সংরক্ষিত হয়। লাস্কি, অধিকার হলো সমাজ জীবনে সেই সব অবস্থা যেগুলি ছাড়া ব্যক্তির প্রকৃষ্টতম বিকাশ সম্ভব হয় না। গ্রিন, পারস্পরিক প্রয়োজন সম্পর্কে নৈতিক চেতনা সম্পন্ন সমাজ ছাড়া অধিকারের অস্তিত্ব থাকতে পারে না। বোমাংকে, অধিকার হলো সমাজ কর্তৃক স্বীকৃত এবং রাষ্ট্র কর্তৃক প্রযুক্ত দাবি। চার, উপেন্দ্র বক্সী, মানবাধিকার হলো সেই সব ন্যূনতম অধিকার যেগুলি অন্য কোনো ন্যায় বিচারে। আবার পড়ছি, উপেন্দ্র বক্সী, মানবাধিকার হলো সেই সব ন্যূনতম অধিকার যেগুলো অন্য কোনো বিবেচ্য বিষয় নির্বিশেষে মনুষ্য পরিবারের একজন সদস্য হিসাবে প্রতিটি ব্যক্তি রাষ্ট্র বা অন্যান্য সরকারি কর্তৃপক্ষের বিরুদ্ধে ভোগ করে। দুর্গাদাস বসু, মানবাধিকার হলো মনুষ্য প্রজাতির অধিকার। ব্যাফোয়েল, সাধারণ অর্থে মানবাধিকার হলো মানুষের অধিকার। নগেন্দ্র সিং, বিশ্বের যে কোনো অংশে বসবাসকারী প্রতিটি পুরুষ অথবা নারী একজন মানুষ হিসেবে যেসব মৌলিক অধিকার ভোগ করতে পারে সেগুলোকে মানবাধিকার বলা হয়। পাঁচ, উপেন্দ্র বক্সী, মানবাধিকার হলো মনুষ্য প্রজাতির অধিকার। জ্যাক ডোনেলি, আমার গাড়িতে চুরি যাওয়ার পর সেটি উদ্ধার করা বা চোরকে ধরা সম্ভব না হলেও গাড়িটির উপর আমার অধিকার যেমন থেকে যায়, ঠিক তেমনই ভাবে আমার মানবাধিকার ভঙ্গ করা বা কেড়ে নেওয়া হলেও তা আমারই অধিকার বলে বিবেচিত হবে। ডব বেলি, মানবাধিকার বলতে কেবল কতকগুলি আদর্শ বা আকাঙ্ক্ষাকে যেমন বোঝায় না, তেমনি কতকগুলি নির্দিষ্ট আইনের দ্বারাও সেগুলি প্রদত্ত হয় না। পল সিঘার্ট, মানবাধিকার যেমন অর্জন করা যায় না, তেমনি কোনো আইন বা ঘটনা সেগুলোকে হস্তান্তর, বিক্রয় বা ধ্বংস করতে পারে না। ছয়, উনিশশো সাতচল্লিশ সাল মানবাধিকার কমিশন গঠিত হয়। উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর।
মানবাধিকারের বিশ্বজনীন ঘোষণার একটি খসড়া সাধারণ সভা কর্তৃক গৃহীত হয়। উনিশশো একান্ন সাল সাধারণ সভা মানবাধিকার কমিশনকে দুটি অঙ্গীকারপত্র রচনার জন্য অনুরোধ জানায়। উনিশশো চুয়ান্ন সাল মানবাধিকার কমিশন দুটি অঙ্গীকারপত্র বিচার বিবেচনার জন্য সাধারণ সভার কাছে পেশ করে। সাত, ব্যক্তি স্বাধীনতার অধিকার, পৌর অধিকার, স্বাস্থ্যের অধিকার, সামাজিক অধিকার, ভোটদানের অধিকার, রাজনৈতিক অধিকার, উপযুক্ত পারিশ্রমিকের অধিকার, অর্থনৈতিক অধিকার। আট, দু হাজার ছয় সাল সাদ্দাম হোসেনকে ফাঁসি দেওয়া। উনিশশো ছিয়ানব্বই সাল ইরাকের উপর মার্কিন ক্ষেপণাস্ত্র হানা। দু হাজার এগারো সাল লিবিয়ার রাষ্ট্রপ্রধান গদ্দাফিকে ক্ষমতাচ্যুত করে হত্যা। উনিশশো নিরানব্বই সাল যুগোস্লাভিয়ার উপর মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলি কর্তৃক বোমাবর্ষণ। নয়, সুভাষ কাশ্যপ। ভারতীয় সংবিধানের তৃতীয় অংশটি মানবাধিকার সংক্রান্ত সর্বাপেক্ষা বিস্তারিত সনদগুলির অন্যতম। এম এম সিং। প্রাকৃতিক অধিকারের মধ্যে যেসব অধিকারের উৎস নিহিত থাকে সেগুলিকে মৌলিক অধিকার বলে বর্ণনা করা যায়। পাতঞ্জলি শাস্ত্রী। ভারতীয় সংবিধানের তৃতীয় অংশে লিপিবদ্ধ মৌলিক অধিকারগুলি হল মৌলিক। পি বি গজেন্দ্র পাদকার। মৌলিক অধিকারগুলি গণতান্ত্রিক জীবনধারা যথার্থ ভিত্তি এবং অত্যন্ত প্রয়োজনীয় অংশ। দশ, চোদ্দ থেকে আঠারো নম্বর ধারা সাম্যের অধিকার, উনিশ থেকে বাইশ নম্বর ধারা স্বাধীনতার অধিকার, তেইশ থেকে চব্বিশ নম্বর ধারা শোষণের বিরুদ্ধে অধিকার, পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারা ধর্মীয় স্বাধীনতার অধিকার। এগারো, দু হাজার সালে একাশিতম সংবিধান সংশোধন। কোন একটি বছরের জন্য সংরক্ষিত পদগুলি পূরণ করা সম্ভব না হলে পরবর্তী সময় ওই পদগুলিকে একটি স্বতন্ত্র ধরনের শূন্য পদ বলে ধরা হবে। উনিশশো পঞ্চান্ন সাল অস্পৃশ্যতা অপরাধ আইন প্রণীত হয়। দু হাজার পাঁচ সালের তিরানব্বইতম সংবিধান সংশোধন। সামাজিক ও শিক্ষাগত ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীভুক্ত নাগরিকদের কিংবা তপশিলি জাতি বা উপজাতিগুলির অগ্রগতির জন্য সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের শিক্ষা প্রতিষ্ঠান বাদে ভর্তির ক্ষেত্রে সংরক্ষণের জন্য রাষ্ট্র আইন প্রণয়ন করতে পারবে। সংবিধানের তিনশো ছত্রিশ নম্বর ধারা। সংবিধান কার্যকর হওয়ার পূর্বে ইঙ্গ ভারতীয়দের জন্য যে কটি সরকারি পদ সংরক্ষিত থাকা ব্যবস্থা ছিল, উনিশশো ষাট সালের চব্বিশে জানুয়ারি থেকে তা বাতিল করা হয়েছে। পৃষ্ঠা সংখ্যা একশো চুরানব্বই। বারো এক একুশের ক নম্বর ধারা সংযোজিত হয় দু হাজার দুই সালের ছিয়াশিতম সংবিধান সংশোধন। ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি সংযোজিত হয় উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধন। সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয় উনিশশো আটাত্তর সালের সংবিধানের চুয়াল্লিশতম সংশোধন। ভারতীয় সংবিধানের ছত্রিশ থেকে একান্ন নম্বর ধারা নির্দেশমূলক নীতি। তেরো পরমাদেশ, আমরা আদেশ দিচ্ছি। প্রতিষেধ, নিষেধ করা। উৎপ্রেষণ, বিশেষভাবে জ্ঞাত হওয়া। অধিকার পৃচ্ছা, কোন অধিকারে। চোদ্দ দু দুই সাল নর্মদা আন্দোলনের নেত্রী মেধা পাটেকর সহ সাংবাদিকদের নিগ্রহ করা। দু হাজার নয় সাল ওড়িশার কন্ধমালে তেতাল্লিশ জন খ্রিস্টানের প্রাণনাশ। উনিশশো আটানব্বই সাল ওড়িশার কেওনঝড়ে দুই শিশুপুত্র সহ খ্রিস্টান মিশনারি গ্রাহাম স্টেইনসকে জীবন্ত পুড়িয়ে মারা। উনিশশো বিরানব্বই সাল বাবরি মসজিদ ধ্বংস। পনেরো আঠারো নম্বর ধারা, কেবল সামরিক ও শিক্ষাগত উপাধি ছাড়া রাষ্ট্র কোনো ব্যক্তিকে অন্য কোনো উপাধি দেবে না। তেইশ নম্বর ধারা, মানুষ ক্রয় বিক্রয়, বেগার খাটানো বা অনুরূপভাবে বলপূর্বক শ্রমদানে বাধ্য করা যাবে না। চব্বিশ নম্বর ধারা, চোদ্দ বছরের কম বয়স্ক শিশুদের খনি, কারখানা বা অন্য কোনো বিপজ্জনক কাজে নিয়োগ করা যাবে না। পঁচিশ নম্বর ধারা, প্রত্যেক ব্যক্তির বিবেকের স্বাধীনতা এবং ধর্ম শিক্ষা, ধর্ম পালন এবং ধর্ম প্রচারের স্বাধীনতা রয়েছে। পৃষ্ঠা সংখ্যা একশো পঁচানব্বই। ষোলো, সংবিধানের তৃতীয় অংশ মৌলিক অধিকার। সংবিধানের চতুর্থ অংশ নির্দেশমূলক নীতি। তিনশো পঞ্চাশের ক নম্বর ধারা, ভাষাভিত্তিক সংখ্যালঘু সম্প্রদায়ের ক্ষেত্রে শিক্ষার প্রাথমিক স্তরে মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের ব্যবস্থা করার জন্য রাজ্য সরকারের কিংবা রাজ্য সরকারের অধীন স্থানীয় সরকারগুলি সাধ্যমতো চেষ্টা করবে। তিনশো একান্ন নম্বর ধারা, হিন্দি ভাষার প্রসার সাধন এবং ভারতের মিশ্র সংস্কৃতি প্রকাশের মাধ্যমে হিসাবে এই ভাষাকে বিকশিত হওয়ার চেষ্টা করা কেন্দ্রীয় সরকারের কর্তব্য বলে বিবেচিত হবে। সংবিধানের চতুর্থ অংশ নির্দেশমূলক নীতি। সতেরো, উনিশশো পঞ্চাশ সাল গোপালন মামলা, উনিশশো একান্ন সাল বালসারা বনাম বোম্বাই রাজ্য মামলা, উনিশশো বাহান্ন সাল বিহার রাজ্য বনাম কামেশ্বর সিং মামলা, উনিশশো আটান্ন সাল কুরেশি বনাম বিহার রাজ্য মামলা। আঠেরো, উনিশশো চুয়াত্তর সাল কোফেপোসা, উনিশশো আশি সাল নাসা, উনিশশো একাশি সাল এসমা, দু হাজার আট সাল বেআইনি কার্যকলাপ প্রতিরোধ সংশোধনী আইন। উনিশ, সুভাষ কাশ্যপ আওয়ার কনস্টিটিউশন, পাতঞ্জলি শাস্ত্রী নিবর্তনমূলক আটক ব্যবস্থা সংবিধানের অশুভ বৈশিষ্ট্য, ব্যক্তি স্বাধীনতার উপর প্রচণ্ড আক্রমণ। Durgadas Basu Introduction to the Constitution of India. বিচারপতি মহাজন নিবর্তনমূলক আটক আইনসমূহ গণতান্ত্রিক সংবিধানগুলি বিরোধী এবং বিশ্বের অন্য কোনো গণতান্ত্রিক দেশে এগুলির অস্তিত্ব চোখে পড়ে না। কুড়ি, কে টি শাহ নির্দেশমূলক নীতিগুলি সদিচ্ছা প্রকাশ। ডক্টর আম্বেদকর, যদি একথা বলা হয় যে নির্দেশমূলক নীতিগুলির পিছনে কোনো আইনগত সমর্থন নেই তবে তা মেনে নিতে প্রস্তুত, কিন্তু তাদের পেছনে কোনো ধরনের কার্যকর শক্তি নেই কথা মেনে নিতে রাজি নই। কেসি ওয়্যার, নির্দেশমূলক নীতিগুলি হল নৈতিক উপদেশ ও রাজনৈতিক ইশতেহার। গ্রেনভিল অস্টিন, সামাজিক বিপ্লবের অধিকতর স্পষ্ট বিবৃতি। পৃষ্ঠার সংখ্যা একশো ছিয়ানব্বই। বিভাগ গ, বিশ্লেষণধর্মী বা বর্ণনাধর্মী উত্তরভিত্তিক প্রশ্নাবলী। এক, পৌর অধিকার ও রাজনৈতিক অধিকার সম্পর্কে আলোচনা করো। চার যোগ চার। পৌর অধিকার। যেসব সুযোগ সুবিধা ব্যতীত মানুষের পক্ষে সুস্থ সামাজিক জীবনযাপন সম্ভব নয় তাদের পৌর অধিকার বলে। গুরুত্বপূর্ণ পৌর অধিকারগুলি হলো: এক, বাঁচার অধিকার। বাঁচার অধিকারকে অনেকে মানুষের সহজাত অধিকার বলে অভিহিত করেছেন। বাঁচার অধিকার বলতে আত্মরক্ষার অধিকার এবং আত্মরক্ষার প্রয়োজনে বলপ্রয়োগের অধিকারকেও বোঝায়। পৃথিবীর প্রত্যেক সভ্য রাষ্ট্রে বাঁচার অধিকার নাগরিকদের প্রধান মৌল অধিকার রূপে স্বীকৃত ও সংরক্ষিত। দুই, স্বাধীনতার অধিকার। ব্যক্তি সত্তার সর্বাঙ্গীন বিকাশের জন্য স্বাধীনতার অধিকার অত্যন্ত জরুরি। ব্যক্তি স্বাধীনতার সঙ্গে জড়িত যেসব অধিকারকে স্বাধীনতার অধিকারে অন্তর্ভুক্ত করা হয় তার মধ্যে রয়েছে চিন্তা ও মত প্রকাশের স্বাধীনতা, স্বাধীনভাবে সংঘ বা সমিতি গঠন করার অধিকার, স্বাধীন পেশা বা বৃত্তি অবলম্বনের অধিকার, স্বাধীনভাবে বসবাসের অধিকার, সভা সমাবেশে স্বাধীনভাবে যোগদান করার অধিকার এবং বিনা বিচারে গ্রেফতার বা আটক না হওয়ার অধিকার ইত্যাদি। তিন, সম্পত্তির অধিকার। সম্পত্তির অধিকার বলতে ব্যক্তির সম্পত্তি অর্জন, ভোগ দখল এবং সম্পত্তি ক্রয় বিক্রয়ের অধিকারকে বোঝায়। সম্পত্তি দান এবং সম্পত্তি হস্তান্তর এর মধ্যে পড়ে। চার, পরিবার গঠনের অধিকার। অ্যারিস্টটলের মতে পরিবার হলো সমাজ জীবনের মূল ভিত্তি। এই কারণে বিবাহের মাধ্যমে নাগরিকদের সুখী ও সমৃদ্ধ পরিবার গঠনের অধিকার প্রতিটি রাষ্ট্রে স্বীকৃত হয়েছে। পাঁচ, ধর্মের অধিকার। ধর্মের অধিকার আধুনিক রাষ্ট্রে একটি স্বীকৃত পৌর অধিকার। মানুষের ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় আচার আচরণ ও ধর্ম প্রচারের স্বাধীনতায় ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কোনো রকম হস্তক্ষেপ করে না। ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের সব ধর্মের সমান অধিকার, রাষ্ট্র কোনো বিশেষ ধর্মের পৃষ্ঠপোষকতা করে না। ছয়, শিক্ষার অধিকার। শিক্ষা মানুষকে সুস্থ চেতনা উদ্ভাসিত করে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলে। শিক্ষার সুযোগ না পেলে ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ কখনোই সম্ভব হয় না। প্রতিটি রাষ্ট্রে কার্যকরীভাবে শিক্ষার অধিকারের সংস্থান থাকা একান্ত অপরিহার্য। সাত, চুক্তির অধিকার। চুক্তির অধিকারকে অনেকে পৌর অধিকারে অন্তর্ভুক্ত করেছেন। সমাজের প্রতিটি নাগরিকের ব্যবসা বাণিজ্য এবং অন্য যে কোনো বিষয়ে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সঙ্গে স্বাধীনভাবে চুক্তিবদ্ধ হওয়ার অধিকার থাকা বাঞ্ছনীয়। রাজনৈতিক অধিকার। রাষ্ট্রের কাজকর্মে নাগরিকদের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অংশগ্রহণের সুযোগ সুবিধাকে রাজনৈতিক অধিকার বলা হয়। রাজনৈতিক অধিকারগুলি হলো: এক, ভোটদানের অধিকার। ভোট দেওয়ার অধিকার রাজনৈতিক অধিকারগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে স্ত্রী, পুরুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি প্রাপ্তবয়স্ক নাগরিকের ভোটাধিকার স্বীকৃত। সার্বিক প্রাপ্তবয়স্কের ভোট দেওয়ার অধিকার গণতন্ত্রের মূল ভিত্তি রচনা করে। দুই, নির্বাচিত হওয়ার অধিকার। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের যোগ্যতা সম্পন্ন প্রাপ্তবয়স্ক প্রতিটি নাগরিকের নির্বাচনে প্রার্থী হওয়ার বা নির্বাচিত হওয়ার অধিকার স্বীকৃত হয়েছে। প্রসঙ্গত বলা যায়, বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রীয় পদগুলিতে নির্বাচিত হওয়ার জন্য যোগ্যতার শর্ত বিভিন্ন ধরনের। তিন, সরকারি চাকরির অধিকার। স্ত্রী পুরুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন প্রতিটি নাগরিকের সরকারি চাকরি পাওয়ার অধিকার একটি রাজনৈতিক অধিকার রূপে স্বীকৃত। কোনো যোগ্যতা সম্পন্ন নাগরিককে জাতি, ধর্ম বা বর্ণের অজুহাতে সরকারি চাকরি থেকে বঞ্চিত করা যাবে না। চার, আবেদনের অধিকার। আবেদন করার অধিকার নাগরিকদের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধিকার। নাগরিকরা তাদের অভাব, অভিযোগ এবং বিভিন্ন সমস্যা প্রতিকারের জন্য সরকারের কাছে স্বাধীনভাবে আবেদন জানাতে পারে। সভ্য রাষ্ট্র এটি একটি স্বীকৃত মৌল অধিকার। পাঁচ, সমালোচনার অধিকার। সরকার জনবিরোধী কাজ করলে তার সমালোচনা করার অধিকার নাগরিকদের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধিকার হিসেবে স্বীকৃত। গণতন্ত্রের জনমতের গুরুত্বকে মর্যাদা দেওয়া হয়। অবশ্য সরকারের বিরুদ্ধে সমালোচনা অর্থ রাষ্ট্রের বিরুদ্ধে সমালোচনা করা নয়। পৃষ্ঠা সংখ্যা একশো সাতানব্বই। ছয়, প্রবাসকালীন নিরাপত্তার অধিকার। স্বদেশের মতো বিদেশে থাকাকালীন সময়ে নাগরিকদের জীবন ও সম্পত্তির অধিকার সংরক্ষণ করা রাষ্ট্রের অন্যতম দায়িত্ব। সাত, প্রতিরোধ বা বিদ্রোহ এর অধিকার। জনস্বার্থ রক্ষার কাজে নিয়োজিত না হয়ে সরকার যদি স্বৈরাচারী হয়ে ওঠে, তবে সেই সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা অথবা বিদ্রোহ করা নাগরিকদের একটি মৌলিক অধিকার। বার্ট্রান্ড রাসেলের মতে, অপদার্থ সরকার যদি নিজের কর্তব্য যথাযথভাবে পালন করতে না পারে, তাহলে অরাজকতার আশঙ্কা সত্ত্বেও জনগণের বিদ্রোহ করার অধিকার থাকা উচিত। প্রশ্ন সংখ্যা দুই, অর্থনৈতিক অধিকার এবং সামাজিক ও গোষ্ঠীগত অধিকার সম্পর্কে আলোচনা করো। অর্থনৈতিক অধিকার। অর্থনৈতিক অধিকার বলতে আমরা সেই সব অধিকারকে বুঝি যেগুলি মানুষকে দারিদ্র্য এবং অনিশ্চয়তা থেকে মুক্তি দিয়ে দৈনন্দিন জীবনকে স্বাচ্ছন্দ্যপূর্ণ ও নিরাপদ করে গড়ে তোলে। অধ্যাপক লাস্কির মতে, প্রতিদিনের অন্নসংস্থানের ক্ষেত্রে মানুষের ন্যায়সঙ্গত মজুরি পাওয়া, নিরাপত্তা ও সুযোগকে অর্থনৈতিক অধিকার বলা যায়। অর্থনৈতিক অধিকারের মধ্যে উল্লেখযোগ্য হলো এক, কর্মের অধিকার। অর্থনৈতিক অধিকারগুলির মধ্যে সবচেয়ে তাৎপর্যপূর্ণ হলো কর্মের অধিকার। কর্মের অধিকার অনুসারে প্রত্যেক ব্যক্তি তার যোগ্যতা অনুযায়ী যে কোনো কাজ পাওয়ার অধিকারী। প্রতিটি প্রাপ্তবয়স্ক নাগরিক যাতে তার যোগ্যতা অনুসারে উপযুক্ত কাজ পেতে পারে তার ব্যবস্থা করা রাষ্ট্রের কর্তব্য। প্রসঙ্গত, সমাজতান্ত্রিক গণসাধারণতন্ত্রী রাষ্ট্র চীনে কর্মের অধিকার মৌলিক অধিকার রূপে স্বীকৃত। দুই, উপযুক্ত পারিশ্রমিকের অধিকার। উপযুক্ত কাজের জন্য উপযুক্ত মজুরি পাওয়ার অধিকার অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অধিকার। জীবন ধারণের জন্য প্রতিটি কর্মরত ব্যক্তির পর্যাপ্ত পারিশ্রমিক পাওয়া একান্ত অপরিহার্য। কাজের গুণগত ও পরিমাণগত মান যাচাই করে উপযুক্ত মানদণ্ডে পারিশ্রমিক নির্ধারণের কথা অর্থনৈতিক অধিকারে বলা হয়। এছাড়া একই কাজে নারী পুরুষ নির্বিশেষে সকলের সমান পারিশ্রমিক পাওয়ার বিষয়টিও অর্থনৈতিক অধিকারের মধ্যে স্বীকৃত।
তিন, বিশ্রামের অধিকার। কাজের অধিকারের পাশাপাশি বিশ্রামের অধিকারও অত্যন্ত জরুরি। নিরবচ্ছিন্ন কাজের পরে অবসর যাপনে অবকাশ না থাকলে মানুষের পক্ষে সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন সম্ভব নয়। অ্যারিস্টটলের মতে সুন্দর জীবনের জন্য অবকাশ একান্তভাবে আবশ্যক। চার, বার্ধক্যে ও অক্ষমতায় প্রতিপালিত হওয়ার অধিকার। বৃদ্ধ ও অক্ষম অবস্থায় রাষ্ট্র কর্তৃক প্রতিপালিত হওয়ার অধিকার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অধিকার। এছাড়াও কর্মরত অবস্থায় দুর্ঘটনাজনিত পঙ্গুত্ব বা অক্ষমতার দরুন আর্থিক নিরাপত্তা পাওয়া শ্রমিকদের অধিকার। সামাজিক ও কৃষ্টিগত অধিকার। সামাজিক ও সাংস্কৃতিক জীবন বিকাশের জন্য যেসব সুযোগ সুবিধা একান্তভাবে অপরিহার্য তাদের সামাজিক ও কৃষ্টিগত অধিকার বলা হয়। গুরুত্বপূর্ণ সামাজিক ও কৃষ্টিগত অধিকারগুলি হলো: এক, সামাজিক সাম্যের অধিকার। স্ত্রী পুরুষ, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সমস্ত নাগরিকের সামাজিক দিক থেকে সাম্যের অধিকার সর্বজনীনভাবে স্বীকৃত। আসলে সামাজিক বৈষম্য বজায় থাকলে রাষ্ট্রের অর্থনৈতিক পরিকল্পনা ও উন্নয়ন সঠিকভাবে রূপায়িত হতে পারে না। দুই, সুস্থ জীবনযাপনের অধিকার। সুস্থ সামাজিক পরিবেশে জীবনযাপনের অধিকার নাগরিকদের একটি সামাজিক অধিকার। কারণ সমাজ জীবনে অসুস্থ পরিবেশ থাকলে ব্যক্তির অসামাজিক কাজকর্মে জড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। সুস্থ সামাজিক পরিবেশে সুস্থ সংস্কৃতি গড়ে ওঠে, যা নাগরিক জীবনের সুপ্ত গুণাবলী বিকাশের পক্ষে একান্ত উপযোগী। তিন, স্বাস্থ্য রক্ষার অধিকার। প্রতিটি রাষ্ট্রের নাগরিকরা যাতে সুস্থ দেহের অধিকারী হতে পারে তার সুব্যবস্থা করা রাষ্ট্রের একান্ত কর্তব্য। রুগ্ন এবং দুর্বল মানব সম্পদ কোনো রাষ্ট্রের উন্নয়নের পক্ষে অনুকূল নয়, তাই স্বাস্থ্য রক্ষার অধিকারকে সুনিশ্চিত করা রাষ্ট্রের একটি অপরিহার্য কর্তব্য। চার, শোষণ মুক্তির অধিকার। মানব সমাজের ইতিহাসে শোষণ এক অভিশাপ। শোষণের নানান রূপ আছে। তৃতীয় বিশ্বে দেশ সহ উন্নত বিশ্বে আজও শিশু শ্রম সম্পূর্ণ নিষেধ হয়নি। শিশুরা বিভিন্ন কাজে বিভিন্নভাবে শোষিত হয়। কোথাও আবার বিনা পারিশ্রমিকে কাজ করিয়ে নেওয়ার রীতি অর্থাৎ বেগার শ্রম চালু রয়েছে। রাষ্ট্রের কর্তব্য প্রতিটি ব্যক্তির শোষণ মুক্তির অধিকারকে স্বীকৃতি দেওয়া। পাঁচ, ভাষা ও সংস্কৃতির অধিকার। প্রতিটি ব্যক্তির নিজস্ব ভাষা ও সংস্কৃতির অধিকার সর্বজন স্বীকৃত। তাই রাষ্ট্রের কর্তব্য হল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি সম্প্রদায়ের ভাষা ও সংস্কৃতিকে বিকশিত হওয়ার সুযোগ দেওয়া।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।